সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা ঘরে বসে ইনকাম করতে যাচ্ছেন বা ঘরে বসে ভিডিও তৈরি করে ইনকাম করবেন তাদের জন্য ভিডিওটি। তো খুব সহজে আপনারা এখানে ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। এটি খুব ইজি, খুব সহজভাবেই আপনি যেমন টিকটক, ফেসবুক, ইউটিউবে ভিডিও আপলোড করেন, ঠিক সেমভাবে এখানেও ভিডিও আপলোড করে আপনি ইনকাম করতে পারবেন। তো এখানে মনিটাইজেশনের জন্য বা ইনকামের জন্য কোনো অপেক্ষা করতে হয় না। জাস্ট এখানে আপনি অ্যাকাউন্ট খুলে ভেরিফাই করলেই আপনি এখানে ভেরিফাই করার সাথে সাথে আপনার মনিটাইজেশন অন হয়ে যায় এবং সেদিন থেকে আপনি এখানে ইনকাম করতে পারবেন। এখন বিষয় হলো এখানে আপনি বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কিনা। জি, বাংলাদেশ থেকে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন অ্যান্ড এখানে আপনার সব কিছু বাংলাদেশ থেকে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সাইটটির নাম হলো হামস্টার ডট কম। আর এখানে আপনি দেখুন, এই যে জাস্ট কয়েকদিনে এখানে কয়েকটি ভিডিও আপলোড করা হয়েছে। আর এখানে হলো শর্ট ভিডিও আর একটা গ্যালারি। এখানে আপনার আর্নিং হলো সেভেন্টি সেভেন, ওদের সাতাত্তর ডলার ছিয়াত্তর সেন্ট। এবং এখানে আপনার র্যাঙ্ক দেখাচ্ছে, দেখুন কোন দেশ থেকে কত র্যাঙ্ক সেটি দেখাচ্ছে। এবং এখানে আপনার কন্টেন্ট প্রোটেকশন থাকবে, এখানে এ টু জেড এখানে থাকবে। এখানে এক কথা যে ভিডিও যেমন টিকটকে আপলোড করতেছেন, ইউটিউবে আপলোড করেন বা ফেসবুকে রিলস বানান, ঠিক সেইভাবে এখানেও ভিডিও তৈরি করে আপলোড করতে হবে। এখানে আপলোড করলেই আপনি নগদে ইনকামটা পেয়ে যাবেন। আর উইথড্রয়ের জন্য আপনাকে অবশ্য বাইন্যান্স বা ক্রিপ্টোকারেন্সি বা কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখান থেকে উইথড্র করতে হয়। আপনি মাসে এখান থেকে পাঁচশো থেকে এক হাজার ডলার বা তারও বেশি আর্নিং করতে পারবেন। তো যে কোনো হেল্পের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আরও কিছু সাইট আছে, আমি যদি আপনাদের দেখাই। দেখুন, এই সাইটটিও কিন্তু মোটামুটি সেম একই রকম, এটিও ভেরিফাই করা আমাদের। তো এখানে আপনি যখন এটা গতকাল ভেরিফাই হয়েছে, তো এখানে আমি একটি ভিডিও আপলোড করেছি। দেখুন, একদিনে এখানে কান্ট্রি র্যাঙ্ক পাইছে কত, কানাডা, অস্ট্রেলিয়া, জার্মানি, স্পেন, এসব দেশ থেকে র্যাঙ্কিং হয়েছে। আজকে একটি ভিডিও দিয়ে এখানেও ভিউ হয়েছে, এখানেও আর্নিংটা শো করতেছে না। তো আশা করি আগামীকাল এখানে আর্নিংটা আমি দেখতে পাবো। তো এক কথায় আপনি যখন ভিডিও মেকিং করেন যারা, বা যারা ঘরে বসে সময় কাটান, তারা আপনারা এখানে যে কোনো বয়সে মেয়েরা অথবা কাপল যারা, তারা এই সাইটগুলোতে আপনারা অ্যাকাউন্ট খুলে ভেরিফাই করে এখান থেকে আপনি ভিডিও ইনকাম ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। অথবা যারা অযথা টিকটক বা ফেসবুক বা বিভিন্ন জায়গাতে সময় কাটান অযথা, তারা ওই সময়টায় দুই মিনিট বা চার মিনিট বা পাঁচ মিনিট সময় বের করে একটি করে ভিডিও মেক করবেন। ভিডিও করে সেই ভিডিওগুলো এখানে আপলোড করবেন। অবশ্য ভিডিওগুলো প্রাইভেট এগুলো, তো ভিডিওগুলো আপলোড করবেন এবং সেখান থেকে আপনি মাসে হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন। আর এ বিষয়ে আপনার অ্যাকাউন্ট খোলা বা যে কোনো ডকুমেন্ট প্রয়োজন হলে আমরা সেটা আপনাদের প্রোভাইড করে দিতে পারবো, সমস্যা নেই। আর যারা ভিডিও মেক করে সেল করেন তাদের জন্য, যারা ভিডিও মেক করে সেল করতে চান তারা যোগাযোগ করবেন। আপনি ভিডিও তৈরি করে ডেলি আপনি ধরেন যে দশটা, বিশটা, পনেরোটা এরকম ভিডিও সেল করবেন, তারা ভিডিও তৈরি করে আমাদের এই চ্যানেলগুলোতে সেল করতে পারেন। আপনাদের ভিডিওগুলো চ্যানেলে আপলোড করা হবে, কিন্তু ভেরিফাই করতে হবে। এক কথায় যারা ঘরে বসে খুব সহজেই আর্নিং করতে চান তাদের জন্য এই সিস্টেমটি। এই ওয়েবসাইটগুলোতে খুবই দ্রুত পেমেন্ট এবং খুবই দ্রুত ভিউ হয়। আপনারা যারা ঘরে বসে ইনকাম করতে চান তারা আমাদেরকে মেসেজ করতে পারেন।